হাই ফ্রেন্ড, দেখো যখন সব সবজি শেষ হয়ে যায় না, মানে এই শিম, তারপরে এটা হচ্ছে কি বলতো মূলো, তারপরে হচ্ছে গিয়ে এগুলো দেখো দেখো তোমাদেরকে দেখাচ্ছি, এগুলো হচ্ছে কি ফুলকপির ডাঁটা, গাজর, আলু, এরকম দেখলাম শীতের যে সবজিগুলো আছে সব সবজিগুলো শেষের পথে, মানে একটু একটু আছে। তো ভাবলাম এই সবজিগুলো দিয়ে না একটা তরকারি বানিয়ে নিই। অনেকেই তরকারিটা শস্য দিয়ে বানায়, তো আমি শস্য দিয়ে বানাচ্ছি না, কারণ যেহেতু আমার হাজব্যান্ড মানে তরকারিতে শস্য বেশি একটা পছন্দ করে না, তো এটা নর্মালি বানিয়ে নিচ্ছি। তোমরা বলবে যে কেমন হয়েছে। একটুখানি সর্ষের তেল দিয়ে বানাতে হয়, মানে তুমি সর্ষের তেল ছাড়া অন্য তেল দিয়ে বানালেও ভালো হয়, কিন্তু আমি সর্ষের তেল দিয়ে বানাই, কারণ সর্ষের তেল দিয়ে বানালে একটা টেস্টটা অন্যরকম। তো দেখো ফ্রেন্ড, এটাকে কি করতে হবে, প্রথমে একটুখানি সর্ষের তেল দিয়ে দিলাম, কড়াইটাকে ভালো করে শুকিয়ে নিয়েছি। আমি কিন্তু খুব হালকা তেল ইউজ করি, কারণ তেল যতটা পারা যায় কম ইউজ করাই ভালো। আর যেহেতু আমরা তিনজন মানুষ, তো তিনজনের মানুষের মধ্যে মানে বাচ্চাটা তো অনেক ছোটো, তো ডক্টর বলেছে 2 লিটার্সের মধ্যে কমপ্লিট করতে মান্থলি, তো চেষ্টা করি 2 লিটার্সের মধ্যে কমপ্লিট করার, আমার অবশ্য তার চাইতে কমই লাগে। তারপর দেখো একটু কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। অনেকে তেজপাতা দেয়, আমি তেজপাতা দেই না, কারণ আমি না নামানোর আগে ধনে পাতা দেবো। ধনে পাতার সাথে তেজপাতা আমার একদমই মানে ভালো লাগে না, তাই তো নামানোর আগে যখন ধনে পাতা দেবো, যেহেতু শীতকাল ধনে পাতা দিলে ভালো হয়, তো ভাবলাম যে শুধু শুকনো লঙ্কাটা দিয়ে দিই। একটুখানি হালকা ভেজে নেব, কারণ বেশি ভাজলে না আবার একটু মানে কেমন জানি হয়ে যায়, কালো হয়ে যায় পুরো, আমার সেটা ভালো লাগে না। তারপর দেখো এই ধুয়ে রেখেছি সবজিটা, সব সবজি আজকে শেষ হয়ে যাচ্ছে, তো সব সবজিগুলোকে এটাতে দিয়ে দেবো। একটা খুব ইজি রান্না হচ্ছে। আর এটা না রুটির সাথে ভাতের সাথে খেতে ভালো লাগে, ভাতের সাথে খেতে গেলে একটু ঝোল হতে হয়, তো যদি ডাল থাকে তাহলে চলে যায়। আর আমি তো শুকনো খাই সেজন্য। আর দেখো না মানে শিমের বিচিগুলো অনেক বড় ছিল, তো শিমটাকে ছিঁড়ে দিয়ে দিলাম আর বিচিগুলোকে আলাদা করে দিলাম, কারণ কী হবে নাহলে না বিচিগুলো ভালো করে সেদ্ধ হয় না। এগুলো মানে আমার আইডিয়া দিয়ে বানানো। বাস দিয়ে দিয়েছি, হয়ে গেছে। এবার দেখো এটা খুব ইজি হচ্ছে রান্নাটা। এবার এটাতে দিয়ে দেবো নুন। তোমরা চাইলে টমেটো দিতে পারো, আমি টমেটো দেইনি অ্যাকচুয়ালি, গ্রিন টমেটো ছিল আমার কাছে, সবুজ টমেটো, কিন্তু আমি আজকে দেইনি। একটুখানি হলুদ, হলুদটা একটু বেশি লাগবে, কারণ এটা মানে যে হলুদটা এনেছি এটা নর্মাল হলুদ হচ্ছে, এটাতে বেশি মানে কালারটা সুন্দর হয় না, তাই ধনে গুঁড়ো আর একটুখানি জিরে গুঁড়ো, জিরে গুঁড়োটা আমি খুবই কম দিই। ব্যাস হয়ে গেছে। এবার এটাকে নেড়ে দিয়ে দেবো।
নেড়ে নিয়ে এটাকে না ঢেকে রেখে দেবো। তো ঢেকে ঢেকে দিচ্ছি। তো ফ্রেন্ডস, এবার ঢাকনাটা তুলে নেবো। দেখো, কড়াইয়ের ঢাকনাটা তুলে নিলাম, আমার তরকারি হয়ে গেছে। একটুখানি এখনও একটু দেখো, সবজি থেকে আমি কিন্তু কোনো রকম জল দেইনি, সবজি থেকেই জল বেরিয়ে তরকারিটা হয়ে গেছে। তো দেখো, একটু একটু জল গায়ে গায়ে মাখা মাখা, সেটাকে শুকিয়ে নিব। আর তার উপর থেকে ধনে পাতা দিয়ে দিলাম। এই তরকারিটা না আমার পিসি বানাতো, ভীষণ টেস্টি বানাতো। আমি তো মানে ওর বাড়িতে গেলে বলতাম যে, "পিসি, তুই আমাকে একটা বাটি, এক বাটি এক্সট্রা দিয়ে দে, আমি খাবো বসে বসে।" শুধু খালি খালি এই তরকারিটা খেতাম, ওর কাছ থেকেই শেখা। তো আজকে আমি বানালাম, কারণ সব সবজি শেষ হয়ে যাচ্ছে। তো মানে যে এক্সট্রা সবজিগুলো ছিল সেগুলো দিয়ে বানালাম। তো লাঞ্চের জন্য সেটা আমাদের থাকবে। তো চলো বন্ধুরা, রাখছি এখন, টাটা।